Hello guys, good morning, welcome back in Jolsanchi.
ঘুম থেকে উঠতে আবার দেরি, বাট মাথায় নিয়েছিলাম মর্নিং ওয়াকে বেরোবো। নতুন রাস্তা হচ্ছে, কিন্তু আমার কাছে কথা হচ্ছে মানুষ কি শুধু এইটুখানি রাস্তা দিয়েই হাঁটবে
অর্ধেক রাস্তা হয়েছে। আরে এইটুকুনি রাস্তাই তো খোলা ছিল না।
আর বাকিটা হবে না? পুজো হচ্ছে।
তাড়াতাড়ি এডিটিং করে নিয়েছি, মানে যতটা পেরেছি ঝপঝপ কাজ করেছি। ঘড়িতে বাজে দেখতেই পাচ্ছ আটটা বাজতে যায়। মানে আমি কাল থেকে প্ল্যান করেইছিলাম যে আজকে আমি গোছাবই। এবার কথা হচ্ছে আমাদের আজকে একটা প্রমোশন আছে, সেই প্রমোশনের জিনিসটা খুঁজে পাচ্ছি না। দিদির ওখান থেকে ক্রাফটের জিনিসগুলো নিয়ে আসবো, এসে গোছাবো, উইথ প্রমোশনের জিনিসটাও খুঁজবো।
আর আমাদের একটা কথা ঠিক হয়েছে, মোটামুটি ওই দিকের লাইনটা পুরো আমাদের থাকবে মেকআপ, আর এই দিকটা থাকবে আমার ক্রাফটের জিনিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানে মেকআপ আমাদের অত নেই, ওই দিকটা ঢেউ ঢ্যাকনা, মানে আমার মায়ের দিদির ওই দিকটা, এই দিকটা শুধু ক্রাফট।
ক্রাফটের জিনিস আমাদের প্রচুর, মানে জিনিস মানে আমরা বোঝাতে চাইছি জিনিস উইথ র মেটেরিয়াল।
একদম
আমি শুধু ভাবছি প্রমোশনে আমাদের এত জিনিস যে আসছে, বোধহয় রুম্পার এই কারণেই এসেছিল। এই বক্সগুলোকে এরকমভাবে এঁটেছে, এর মধ্যে কি রাখা হবে? হ্যাঁ রে জিনিসপত্র এলো আমাদের গুপ্তধনের ভান্ডার। বাবা রে,
সব আছে, সব আছে, তাই কিছু এমন বলতে পারবে না যে নেই,
গোছাতে গোছাতেই না আমাদের আজকে প্রচুর টাইম লাগবে। এগুলো বাতিল না, আমার এই পেপার গ্লিটার পেপারগুলো রাখতে হবে, এই পেপার দুটো অন্তত রাখতে হবে।
সব বাতিল।
এই এটা হতে
এই এইগুলো কেউ রেখে দেবে রে।
এই জুয়েলারির তারটার কি অবস্থা, আর এই জায়গাটা হয়ে আছে দেখো।
এই পেপারটা লাগবে?
হ্যাঁ আমি রেখে দিয়েছি, আমি সময় পাচ্ছি না ওটা বানানোর, ওটা খুব লাগবে আমার।
কোনো জিনিস ফেলতে দেবেন না,
ওটা আমার খুব দরকারি, দু তিন দিনের ভিতরে হবে।
ঠিক আছে?
এর মধ্যে থেকে কি বেরোচ্ছে বাবা?
ওই দেখ না শুধু।
আধ ঘন্টা হয়ে গেল আমরা এখানে গোছাচ্ছি, কোনো কুল কিনারা পাচ্ছি না। সাড়ে আটটা। jolsanchi ভান্ডারটা করেছিলাম আমরা মনে হয় দু বছর আগে, ভারী বাট ভর্তি হয়নি।
হ্যাঁ
এবার না এই জায়গাটা বেরোবে। উহ, নটা, এখনো কিচ্ছু হয়নি, শুধু মেলিয়ে বসে আছে। আমি না চলে এলাম, আমাকে একটা শর্টসও এডিট করতে হবে। দেড় ঘন্টা ধরে এইদিকে তাকটা গোছানো হয়েছে, মানে আমার র মেটেরিয়াল জুয়েলারির গেছে, এবার এই দিকটা হবে। আজকে আর প্রমোশন করে কাজ নেই। জুয়েলারি বের করলে তো আমাদের কথাই নেই, সে সেদিকে সব পড়ে বসে পড়েছে। কি মানে চারিদিক ভর্তি, আমার এখনো শর্টস বানানো হয়নি।
হ্যাঁ,
খোল দেখি একবার ওই হাতটা আমায় দে। এই হাতটা সব থেকে কমবার আমি পরেছি, একটা বিয়ে বাড়ি উপলক্ষে পরেছিলাম, আর এইগুলো তো এখন চলেও না।
আর ভাল লাগে না
সাবধানে। এইটাকে না আমাদের কানের বাস্ক হিসেবে করা হয়েছে।
ওটা। না অত ছোটটা দেবো না, আমি এই বড় বক্সটা দিচ্ছি, দাঁড়া।
ও আচ্ছা, সাবধানে।
কারণ
সেই বাহুবলী টানা, তাই না?
এটা এখন খুব ট্রেন্ডিং এ আছে।
এত ঝুমকো ঝুমকো তাতে লাগানো থাকে না, এখন একটু সিম্পল হয়ে গেছে।
হ্যাঁ না, এইটা এইটা সুন্দর সব থেকে।
ঝুমকোও লাগানো থাকে বাবা।
আমি এবারে পরবো, এটা পরে এখন সবাই পারো লুক করছে।
আচ্ছা আমি বলছি ওদের কি ঝুমকোটা নামানো যায়? তাহলে আমি একদিন পরতে পারি।
ঝুমকোটা নামানো যায় মানে
মানে ঝুমকোটা বাদ দেওয়া যায়?
এই ঝুমকোটা না, এগুলো লেয়ার একসাথে।
হ্যাঁ বাবা, কি এখন মনে করছে দাঁতও মাজেনি। ঘড়িতে দশটা, আমারও এদিকে শর্টসও বানানো হয়নি। এই হচ্ছে আমাদের বাতিল জিনিস। বাবা রে,
ও ও মানে কি বলবো আর,
চলো কাজ আছে।
সব ঝেঁটিয়ে বার করতে হবে।
টিফিন, ডাল আলু সেদ্ধ, বড়া ভাজা। বাট শরীরটা না খুব দুর্বল লাগছে সকাল থেকে খাটাখাটুনি করে করে। আজকে না এদিক ওদিক করতে করতেই আমাদের বারোটার মতো বেজে গেল।
সিরিয়াস যে মানে আজকে ঠিক করেছিলাম ওটা গোছাবো, গোছাতে এত টাইম লেগে যাবে তো ভাবিনি।
আর ওদিকে না ব্র্যান্ড থেকেও একটু চাপ দিয়েছে, পারলে ভিডিওটা আজকে দিয়ে দিতে হবে, দেখি কতদূর কি করতে পারি।
চলো শুরু করা যাক।
আর এই সপ্তাহটা নয় যেন আমাদের ব্র্যান্ড ব্র্যান্ড করেই কেটে গেল, কিছু করার নেই, কাজই তো করতে এসেছি। আচ্ছা কেউ কি গেস করতে পারছো এটা কি? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে অশোক কুড়ি। মায়ের আজকে অশোক ষষ্ঠী, তাই তো? মা আজকে আঁচ টাচ খাবে না তো?
হুম, ভাতই খাবো নি।
ও বাবা রে, এটা জয়শ্রীর মা দিয়েছে, অশোক ফুল পাওয়া যাওয়াই ব্যাপার হচ্ছে।
কটা কি নিচ্ছ গো?
পাঁচটা মুগ গড়াই আর পাঁচটা অশোক ফুলের কুঁড়ি
দিয়ে খেয়ে নেবে।
ঘিটে ফেলবো একটু জল।
বাবা ঘিরতে পারবে?
হুম,
চলে গেছে। বাহ, এটা আগে যা সেই কোণে রেখে আয়, আলমারির পাশে। এর প্রোডাক্ট
এই এরম ভাবেই রেখে।
দেখি দেখি দেখি।
পাউডার ভাবছি তো, সরি কম্প্যাক্ট,
আরে আমরা তো এইরকম ভাষা ইউজ করে করে বড় হয়েছি, আমরা আর অত ভালো বলতে পারি?
face পাউডার.
পাউডারই, হ্যাঁ ফেস পাউডারই বেরোয়, অত কম্প্যাক্ট বাবা।
আমি আর পারছি না, আমি তাই বলছিলাম যে মেকআপ ফেকআপ পারবো না, শুধুমাত্র মুখে তেল তেলে ব্যাপারটা যেন চলে যায়।
না আমাদের এই শ্যুটটা নিয়ে অতটা চাপ নেই, কারণ একটা প্রোডাক্ট সেটাকে শুধু প্রমোশন করা, অন্যদিন তিন চারটে করে দিয়ে দেয়, আমরা কিভাবে ম্যানেজ করবো বুঝতে পারি না। আজকে খুব ক্যাজুয়ালভাবে শুরু করেছি, এবার ততক্ষণ থাকতে পারবো কিনা জানি না।
আচ্ছা ক্যামেরায় কি শাড়িটা আমার পুরো লাল আসছে? শাড়িটা না ইটসেলফ খুব সুন্দর, বাট কোয়ালিটিটা খুব ভালো। একবারের পরে এত নষ্ট হয়ে যায়। আমি দেখাচ্ছি, রুম্পা আগের দিন শাড়িটা পরেছিল, এই ভাঁজটাকে আমি কিছুতেই ঠিক করতে পারছি না। এই যে একটা ভাঁজ এসে গেছে।
আর আমি শাড়ি পরলে না, আমি সত্যি বলছি এত বাজে অবস্থা হয়ে যায়
আর শাড়িটায় মোটামুটি একটা জব পেস ফলের রসের দাগ ধরেছে, আমি জানি না কিভাবে উঠবে।
বাবা, পুরো লেয়ারে ঢুকে ঢুকে গেছে।
আচ্ছা তুই কি একটা জিনিস খেয়াল করছিস? এতদিন পর্যন্ত বলা হতো আমার যে আগের ফোন মানে ইনফিনিক্স, যে তাতে তোকে ফর্সা লাগে, তাতে তোকে ফর্সা লাগে। আমাদের মানে আমার ফোন নতুন মোটরোলা, আর এই ফোনটা খেয়াল কর, এই ফোনটাই অনেক ফর্সা লাগে, আমার ফোনে আমাকে অনেক কালো লাগে, যদিও আমরা খুবই কালো। আমরা
মাথা কাটলে পাপ।
না পা আসছে না।
আমার এটা আসছে কি আয়না?
হ্যাঁ তারপরে একবার কিন্তু ঘুরে যাবি।
হ্যাঁ এদিকে দেখিয়ে দেবো।
হ্যাঁ
লাশ না মাখলে হয়
তো মা খাবে না, সো আমাদের জন্য মাছের তরকারি, বেগুন ভাজা আর ডাল সিদ্ধ। ও ওর ওখানে ঢ্যাঁড়স, এটা কি সিদ্ধ?
সিদ্ধ।
ঢ্যাঁড়স সিদ্ধ আছে। লিখে দেওয়া সেই পেঁপে, সিরিয়াসলি টেস্টটা কিন্তু মারাত্মক। বাবা
আজকে ইচ্ছা গেছে।
হ্যাঁ পড় না, তবে সব পেয়ার আছে। আরে
হ্যাঁ সবের সবই আছে।
অনুর কানেরগুলো আমরা ইউজও করলাম বটে।
হ্যাঁ
এ দুটো পড়বি আজ?
হুম।
কই দেখি আমার দিকে একবার ঘোর।
ইস কি বাজে দেখাচ্ছে, এটা পড়া যাবে না,
এই কানেরটা এর এত পছন্দ, সেই ঘুরে ফিরে ওটাই পড়লো।
আমি ছাড়বো না
ঘোর একবার, সুন্দর তো লাগবেই। তাড়াতাড়ি ফিরবি তো,
মনে হচ্ছে।
সাবধানে যাস। আছে হাওয়া?
হ্যাঁ
ঠিক আছে, না হলে তো কাকার দোকানও বন্ধ। ব্যাপার
নাচে ক্লাস।
গড়িয়াহাট থেকে কেনাকাটা করার ফেরার পর থেকে না সেরকম সুযোগ হয়নি যে তোমাদের সাথে আমরা কি কিনেছি শেয়ার করবো। অ্যাকচুয়াল তেমন কিছু বেশি তো আমরা কিনিও নি, বাট এবারে না একটা মজার জিনিস খেয়াল করলাম, মানে তোমরা আমাদের জামা কাপড়ের থেকে বেশি জয়শ্রীর জামা কাপড় দেখার জন্য এক্সাইটেড। এমনিতে আগে আমি কমেন্ট পেতাম কেন ওর জামা কেন তোমরা দেখাবে, বাট এখন তোমরাও বুঝে গেছো যে ও আমাদেরই অংশ। অনেক কষ্টে ওকে আজকে রাজি করিয়েছি। চলে আয়, চলে আয়, এখানটা দাঁড়া দাঁড়া। আচ্ছা এক এক করে আমি বলছি, আমার দামগুলো যদি আমি ভুলে যাই তোর জামা তুই একটু ধরিয়ে দিবি। প্রথমেই বলে রাখি জয়শ্রী এই যে এইরকম হাইনেক পরে, এর জামা পাওয়া মোস্ট ডিফিকাল্ট, আর ও ওই কলারই পরবে, এরকম ঝোলা কলার পরবে না। আচ্ছা চলো শুরু করি, শুরু করি প্রথম কুর্তি। প্রথম যেটা আমরা কিনেছিলাম, প্রথম কিনেছিলাম এই যে এই কুর্তিটা। জয়শ্রী ধর, এই কুর্তিটা না ওই সমস্ত কুর্তির মধ্যে আমি সামনে গিয়ে একবার দেখাই, আমার সব থেকে বেশি পছন্দের, ধর আমি ধরে ফেলবো। এই কুর্তিটা যেটা বলছিলাম আমার ভীষণ পছন্দের, পুজোর সময় ও একটা এরকম কুর্তি নিয়েছিল, তাই তো যাচ্ছি।
হুম
আর মোটামুটি সেটাও আমার পছন্দেরই ছিল। এটা ব্ল্যাকের ওপর প্রিন্ট, আর কাপড়টা বলে দিই প্রপার কটন নয়, তাই না? এর একটা সেলফ উইভিং আছে।
হুম
আমি কি বিক্রি করছি, আমি এভাবে কেন বলছি? যাই হোক, এর একটা সেলফ উইভিং আছে, বাট কমফোর্টেবল তো রে, অত গরমও হয় না।
হুম
আর এটার দাম বলেছিল I think সাড়ে তিনশো টাকা, আর এটাকে আমরা বলে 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 তিনশো টাকাই এনেছি।
হুম
চলো এক নম্বর। আর ও যখন যায় সব কিনে নিয়ে চলে আসে। তারপর আমরা কিনেছিলাম এই কুর্তিটা, ধর এটা মনে হবে আমি পরবো না হলে।
হুম
এই প্রিন্টটা অ্যাকচুয়ালি একটু এগিয়ে আয়, এই প্রিন্ট এ ভাবছে, যাই হোক এই প্রিন্টটা দেখে আমার একটা কথা মনে হলো, জয়শ্রীও ক্রমশ আমাদের দলেই ট্রান্সফার হয়ে যাচ্ছে।
হুম
প্রিন্টটা দেখো আজরাকের মতো প্রিন্ট। আর এইটা না প্রথমে আমরা একটা মপ কালার দেখেছিলাম বল, সেটা বেশি সুন্দর লাগছিল, বাট তার ডবল এক্সেল ছিল না, সো এটা ডবল এক্সেল।
হ্যাঁ হ্যাঁ
এটাও বলেছিল সাড়ে তিনশোর মতো, বাট এটাকে আমরা আড়াইশোই এনেছি।
হুম
আর ওটা কিন্তু সুতির কুর্তি, আর এই কুর্তিটা হচ্ছে জয়শ্রীর ফেভারিট রং। একবার ধর, ও তো কিছু বলবে না, চুপ করে থাকবে।
হুম
যাই হোক এক কালার কথাই বলে দিচ্ছি, আমি তো আর বিক্রি করবো না। এটা কিন্তু প্রপার কটন না, এটা একটু মিক্স আছে, বাট এই সমস্ত জামাগুলো না ভীষণ কমফোর্টেবল হয়, আর প্রতিটারই তোমরা কলার পেয়ে যাবে। ওকে, কত নিল জয়শ্রী এটা?
এটা দুশো টাকা।
এটা দুশো টাকা। ও এই দোকানটাতে জয়শ্রীর একটা সাদা কুর্তি পছন্দ হয়েছিল, সেটা ওর গায়ে হবে কি হবে না নিয়ে আমরা কনফিউজ ছিলাম। সারা রাস্তা ওকে মুড অন করা যায়নি, সেই সাদা কুর্তিটার জন্য মন খারাপ ছিল। তিন নম্বর। আচ্ছা নেক্সট হচ্ছে এই কুর্তিটা, এটাও হচ্ছে প্রপার কটন। আর এটা নেওয়া হলো বালিগঞ্জ থেকে নেমেই যে দেখবে কুর্তি ওই রিংয়ে ঝোলানো থাকে, ওই জায়গা থেকে একটা এই যে হাইনেক কুর্তি পাওয়া গিয়েছিল, নিয়ে নেওয়া হয়েছিল।
হুম হুম হুম।
এটা কত দাম নিল জয়শ্রী?
একশো আশি টাকা।
আচ্ছা এটা নিয়েছে একশো আশি টাকা। ঠিক আছে, তোমাকে আর আনকমফোর্টেবল হতে হবে না, এবার আমাদের জিনিসগুলো আমরা দেখিয়ে দেবো। আচ্ছা এবারে তো আমরা তেমন একটা কেনাকাটা করতে যাইনি, ভেবেছিলাম পছন্দ হলে নেব। একটা কুর্তি আমার পছন্দ হয়েছিল, বাট সেটা ঠিকঠাক না দামে আসেনি, একটু বেশ ভালো, কিন্তু পরবর্তীকালে হয়তো কখনো না কখনো আবার ওটা নেব। সো আমি নিয়েছি একটা এই কুর্তি। এখন এই কুর্তি ঘরে এনে আমার মনে হচ্ছে বড্ড কালারফুল হয়ে গেছে, তারা পিছনে যায় লাল কালো বিভিন্ন ছাপা হয়ে গেছে, কিছু করার নেই, নিয়ে ফেলেছি। আর সব থেকে বড় কথা, ধরো মর্নিং ওয়াক টোয়াক গেলে না কুর্তি একটু বেশিই লাগে, আর এখন যেহেতু শর্টসেও চেষ্টা করি সবসময় হাউস কোট পরে না দেওয়ার, সো ওই জন্য এটাও বলে রাখি, এটাও প্রপার কটন না, আমি ওখানে বুঝতে পেরেছিলাম এটা কটন না, বাট এই মেটেরিয়ালগুলো না অতটা আনকমফোর্টেবল নয়। সো এটা নিয়েছি। আর এটা তো লিখেই দেয় ফিক্সড প্রাইস, সো এটা আমার নিয়েছে তিনশো টাকা। আমার মনে হয়েছে জামাটা একটু দাম বেশি, বাট ওই আর কি মনে হলো একটা নিয়েই। আর গরমকাল স্কার্ফ, এটা নিয়ে আর একটা কারণ হচ্ছে যে সমস্ত স্কার্ফ আমরা ইউজ করি একটু ডার্ক শেডের, এটা একটু হালকা কালার নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমাদের এবারের মানে গড়িয়া শপিংয়ের শো স্টপার আমার মায়ের শাড়ি, অবভিয়াসলি ছাপা শাড়ি, বাট শাড়িটা আমাদের ভীষণ পছন্দের। অ্যাকচুয়াল কোনো রকম প্ল্যান ছিল না যে মায়ের জন্য শাড়ি নেব, পছন্দ হলো না মানে এরকম ছাপা শাড়ি সিরিয়াসলি আমি ভাবতে পারিনি ওখানে গিয়ে পেয়ে যাব। আমি জানি না কতটা দেখা যাচ্ছে, এইরকম পাড়টা অর্ধেক অর্ধেক এরকম, আর এটা তো আঁচল আছে। এত সুন্দর শাড়িটা লাগছে, আমি জানি না ক্যামেরা কতটা জাস্টিস করছে, বাট হ্যাঁ মায়ের খুব পছন্দ। তোমরা তো জানোই যে মায়ের শাড়ি নিয়ে আমরা হিমশিম খাই, মায়ের খুব পছন্দ। আর এটাকে আমি বলেছি না আমি একবার পরবো।
তো এই ছিল আমাদের গড়িয়াহাট হল। আর পয়লা বৈশাখ উপলক্ষে না তেমন কিছু কিনবো না, ধরো সারা বছরই তো টুকিটাকি কেনাকাটা করি, আর কদিন আগেও এটা ওটা করে নিয়েছি, এতে হয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি আমার আর ভিতরে আছে জয়শ্রীর মিলিয়ে জামা কাপড় গড়িয়াহাটের। ওদিকে না স্যুট নিয়ে একটা প্রবলেম এসেছে, এগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিই, বোধহয় রিশুট করতে হবে। এই রাতের বেলা ভালো লাগে, বাট ওই যে বললাম কাজ। মানা আজকে একটু লুচি ডাল বানিয়েছে, ওই অশোক ষষ্ঠী, মাকে ভাত খেতে ছিল না। রূপা এখনও ফেরেনি, বাট আমি না একটু তাড়াতাড়ি খেয়েই নিই, না হলে একটু শারীরিক সমস্যা হবে। হয়ে গেল অনেকটাই আজকে, যদিও লেট হয়ে গেল।
আজকে অনেকটা দেরি হয়ে গেছে,
খুব খাটিয়েছে।
রোগা রোগা লাগছে না একদম
হ্যাঁ, বাট তোকে ভালো লাগছে, তুই কিন্তু করে এসে এত ফ্রেশ থাকিস না,
আজকে, মানে পুরো ঘাম কাকে বলে, আমার জামা নিগড়ালে।
ওই জন্যে বোধহয় তুই বেশি খুশি যে তোর কাজ হয়েছে।
হ্যাঁ ওয়েট করতে একদমই
বাহ, যে যে জিনিসটা আমরা আজকে প্রমোশন এখনো জানি না কি হবে। জয়শ্রীরও গলায় না একটু একটু কালো দাগ আছে, এই শোনায় একটু শোনায় একটুখানি আছে, একটুখানি কালো দাগ আছে।
একটু নয় অনেক আছে, অনেকটা। এর আজকে বোঝা যাবে যে
আমরা আজকে পুরো এটাকে টেস্ট করব। এক সপ্তাহ টাইম লাগবে, এক সপ্তাহের পর থেকে তুমি ধরতে পারবে।
টানা, মানে এক সপ্তাহ পর থেকে ধরতে পারবে, ফেড হবে কালারটা টানা।
মা এটা ধরো, এটা আমাদের লাগবে, হাই দেখ না, এটা আমাদের লাগবে, এখনো কাজ হয়নি বাবা, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, একবারেই দিয়ে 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 ওটাকে ঘষে দিতে হবে।
স্প্রেটা হয়েছে।
আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।